নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি বানাবো চিংড়ি মাছ দিয়ে পালং শাকের ঘন্ট। বাড়িতে কয়েকটা সবজি থাকলে এইভাবে চিংড়ি মাছ দিয়ে পালং শাকের ঘন্ট আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন বাড়ির সবাই এটা দিয়েই খেয়ে নেবে। প্রথমেই দেখুন গ্যাসে কড়া বসিয়ে দিয়ে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এই তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দেব চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে দিয়ে আমি ভালো করে নেড়ে নেব। আরও একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে চিংড়ি মাছগুলোকে দেখুন সুন্দর করে ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছগুলোকে আমি তুলে নেব। এই চিংড়ি মাছ দিয়ে পালং শাকের ঘন্ট এত সুন্দর হয়, আপনারা বাড়িতে না খেলে বিশ্বাস করবেন না। তাই একবার হলেও আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। কড়ার মধ্যে আরও কিছুটা সর্ষের তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলে হাফ টিস্পুন পাঁচ ফোড়ন আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই রান্নার মধ্যে কিন্তু কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করব না। দিয়ে দিলাম শুকনো লঙ্কা। একটা শুকনো লঙ্কাকে আমি দুভাগ করে দিলাম। কয়েক সেকেন্ড নেড়ে ফোড়নটাকে একটু ভেজে নেব। তবে পাঁচ ফোড়ন কখনোই খুব বেশি করে ভাজবেন না, তাহলে তেতো লাগে। ফোড়নের গায়ে সুন্দর কালার এসে গেছে। এই সময় আমি এর মধ্যে কেটে রাখা বেগুন, শিম দিয়ে দেব, মূলো। শিম, বেগুন, মূলো আমি এইগুলোই দিলাম। আপনারা চাইলে আরও অন্যান্য সবজি এটার মধ্যে দিতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যেমন খান সেই মতোই দেবেন। দিয়ে খুব ভালো করে নেড়ে নেব। দিয়ে দেব লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো। দিয়ে কয়েক মিনিট এই সবজিগুলোকে আমি একটু ভেজে নেব। মূলোটা আপনারা অবশ্যই দেবেন, মূলো দিলে দেখবেন একটা স্বাদ ভালো লাগে, গন্ধটাও কিন্তু দারুণ লাগে।
আপনারা নিরামিষভাবে এই চিংড়ি মাছের জায়গায় বড়ি দিতে পারেন, একইভাবে বানাতে পারেন, দেখবেন সেটাও ভালো লাগে। ভালো করে একটু নেড়ে নিয়ে এর মধ্যে দেখুন আমি হাফ টিস্পুন ধনে গুঁড়ো দিলাম। এর মধ্যে আর অন্য কোনো মশলা দেব না, একটু ধনে গুঁড়ো শুধুমাত্র দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নেড়ে এই সবজির সঙ্গে কষিয়ে নেব। কয়েক মিনিট আমি এইভাবে নেড়ে ভেজে নিয়েছি। তারপর কেটে রাখা পালং শাক দিয়ে দেব। এতটা সুস্বাদু হয়েছিল আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনারা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন গরম ভাতে কতটা সুন্দর লাগে। ভালো করে আমি একটু নেড়ে নিলাম। আমি একসঙ্গে সব পালং শাকগুলো দিলাম না, প্রথমে কিছুটা দিলাম, দিয়ে ভালো করে উল্টে পাল্টে দিলাম। পালং শাকগুলো দেখবেন একটু পরেই কমে আসবে, নরম হয়ে আসবে। একটু কমে আসলে তারপর আমি বাকি পালং শাকগুলো দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। প্রথমে কিন্তু বেশি দেব না, পরে যদি লাগে তাহলে আরও একটু দেব। ঢাকা চাপা দিয়ে দিলাম। ঢাকাটা ছোট হয়ে গেছিলো তাই অন্য ঢাকা আমি অফ ক্যামেরায় দিয়েছিলাম। দেখুন পালং শাকগুলো অনেকটাই কমে এসেছে। ভালো করে একটু নেড়ে দেব। এই পালং শাক দিয়ে প্রচুর জল বেরোবে, এই জলে কিন্তু বাকি সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে, এর মধ্যে আর কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। চিংড়ি মাছ ভাজাগুলোকে আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়ব। এই চিংড়ি মাছের জায়গায় আপনারা বড়ি ভেজে দিতে পারেন, একইভাবে রান্নাটা করবেন, দেখবেন সেটাও কিন্তু দারুণ লাগে। অল্প মশলা দিয়ে সুস্বাদু রান্না, না খেলে বুঝবেন না। ভালো করে আমি নেড়ে নিলাম। নেড়ে নিয়ে আমি ঢাকা চাপা দিয়ে আরও কয়েক মিনিট রেখে দেব। কয়েক মিনিট পর ঢাকাটা তুলে আমি আবারও নাড়ব। আবারও ঢাকা চাপা দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী আমি একটু মিষ্টি দিলাম। ঢাকা চাপা দিয়ে নেড়ে নেড়ে দেখুন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। কতটা সুন্দর হয়েছে আপনারা দেখেই তো বুঝতে পারছেন। এটা দেখতেও যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটাই ভালো হয়েছিল। তাই অবশ্যই বাড়িতে বানাবেন। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না।